একবার যদি হাতে লাগান, হাত 7-8 বার চাটা লাগবে। ওই হাত যত চাটবেন তত টেস্ট এবং স্বাদ। এই পেয়ারার দাম হলো মাত্র 20-30 টাকা। আপনারা ভিডিও করতে আইছেন, সেই জায়গায় আপনার কম দেন, 200 টাকায় দেবেন। এই বটিটা দেখতেছেন না, এই বটিটা ঢাকা থেকে তৈরি করে নিয়ে আসা। খাবেন, কলিজা ঠান্ডা করা জিনিস, এত মজা, এত স্বাদ, এত টেস্ট। খাবেন, এ দেখেন, খাবেন মন ভরি, যদি নয় আমার টাকা দেবেন না। একজন বলবেন ভালো লাগেনি, টাকা কেউ দেবেন না আমাকে। খেয়াল করেন, একটু খেয়াল করেন, সবাইকে দিচ্ছে, একটু খেয়াল করেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দিচ্ছি। মন ভরা জিনিস, মন ভরা জিনিস, খাওয়ার জন্য বসে থাকতে হবে, এরকম ঘন্টা ঘন্টা বসে থাকা লাগবে। সেই জিনিসে আমি বিক্রয় করি। এই কোনো দোকানদারের কাছে, যে কোনো দোকানদারের কাছে চ্যালেঞ্জ করবেন, এটি কী দিক তৈরি করলো, কী কী দিচ্ছে, এতে করতে পারবে না, করলে আমার টাকা দেবেন না একজন। এত স্বাদ, এত মজা, এত টেস্ট, খাবেন তা মন ভর না, কী জন্যে মন ভরে, এটা সবাই বিক্রয় করে, সবাই দেয়। আর দেখেন এইবার খেয়াল করেন, এটা আসল জিনিস দিচ্ছি, এইটা কী জিনিস দেখেন, খেয়াল করেন দর্শক, এইসবগুলো কি কোনো দোকানদার দেয়? দেয় না। এই জন্য মজা হয় না। খাবে তাই একজন বলবে ভালো লাগে না, খবরদার দয়া করে কারোর হাতে যদি লাগে, হাত 7-8 বার চাটতে তাও মজা লাগবে। খেয়াল করেন, এই কোন দোকানদার বিক্রি করতে পারে, এটা কি কি দিয়ে বানানো, নিজে হাতে তৈরি করা, এটা বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা। 7-8 বার চাটবে এবং চারটে চারটে মনে করবে কি হাতে রইলে চামড়া উঠে যাবে, তাও মজা খায়, আর একবার খায়। যে খাবে দিচ্ছি, একটুখানি খেয়াল করেন, সবাই দেবো, এবং মজা এবং স্বাদ। খালি মাথায় কাজ করবে না সেই দোকানদারে। এইটি কি বলে, এটা কি বলে দেখেন, ঝালমুড়ির সঙ্গে দেয়, কোন দোকানদারের কাছে পাবেন দেখেন, একটু খেয়াল করে দেখেন, কি এই হলো হিসাব, এইটা হলো মজা এবং টেস্ট এবং স্বাদ।
কি জিনিস এটা? কি জিনিস এটা?
খাবেন, এই দেখেন, হ্যাঁ, চুই ঝালের মশলা, এত সুন্দর, এত স্বাদ, এত মজা, খাবেন এই কলিজা ঠান্ডা জিনিস, খাবেন মন ভরে যাবে। মন ভর না বললে আমি টাকা নাই না। খাবেন, এত সুন্দর, এত মজা, কি কি দিয়ে মশলা দিয়ে, বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা, খাবেন তা মন ভরে যাবেন। মন না বললে আমার টাকা দেবেন না একজনও। এইগুলো একটা রসুন দিয়েছি, এর দাম 20 টাকা, কিছু মনে করেন, এই একটা রসুন দিয়েছে খাবে, আপনার লাইফ যদি রান্না করে খেতে পারেন আমার টাকা দেবেন না। এই দর্শকের সময় খেয়াল করেন, ক্যামেরার সময় বলছি, যদি কোনো দোকানদার এরম চুই এবং কোনো জায়গাতে এরম এখন চুই খাইছেন রান্না করে, কারো কোনো দোকানদারের কাছ থেকে চ্যালেঞ্জ থাকলো, এই চুই একখান খাবেন, এই চুই এখনই পরীক্ষা করবে যে কোনো লোক, এই চুই মাখা এবং মজা। এই দেখেন খান, এইগুলো সব 20 টাকা। এইগুলো এই দেখ, এর গেঞ্জি গরম, হ্যাঁ এটা ইন্ডিয়ান গেঞ্জি, বাংলাদেশ না, ইন্ডিয়ান, সত্য বাংলাদেশে পাওয়া যাবে না, চ্যালেঞ্জ থাকলো, পাবেন না।
আপনার গেঞ্জির রহস্য কি বলেন তো? কোন দেশে তো নিয়ে আসা? ইন্ডিয়ান? বাংলাদেশে পাওয়া যাবে না? না, ও ছেলে মানুষই তো।
না, এই ছেলে মানুষ না হোক, এটাই হলো নিজের গেঞ্জি। আমার এই গেঞ্জি আমি গরমের জন্য দোকান দেয়, বুঝতে পেরেছেন? কষ্ট হয়ে যায়, ব্যস্ত ব্যস্ত ঘামে যায়, দেখতেছেন না চেহারা?
এটা।
এলো স্বাদ এবং স্বাদ, এই একবার যদি হাতে লাগান, হাত 7-8 বার চাটা লাগবে। ওই হাত যত চাটবেন তত টেস্ট এবং স্বাদ এবং মজা। মজা না হলে আমার টাকা দেবেন না। খাবেন তা কলিজা ঠান্ডা না হলে আমি নেবো না টাকা। একজন বলবে ভালো লাগেনি, তার পুরস্কার আছে। এইটা হলো সত্য কথা। পুরস্কার না হলে আমি বলবে, চ্যালেঞ্জ থাকলে এই ক্যামেরার সঙ্গে বলছি, কেউ এসে খাই খাবে ভালো লাগেনি, একজন 500 লোকের ভিতরে একজন বলবে ভালো লাগেনি, আমি টাকা নেবো না। চ্যালেঞ্জ থাকলো। এ বাবু, এইটা গালে দেন, কি জিনিস খান।